বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে মন্দিরে পুজো দিলেন ভক্তরা। বৃহস্পতিবার সকাল থেকেই বুদ্ধ মন্দিরে ভিড় জমিয়েছিলেন দূর দূরান্ত থেকে আগত বহু মানুষ। মন্দিরে পুজো দিতে বৌদ্ধ ভিক্ষুক এসেছিলেন ত্রিপুরা থেকে। এলাকার বিশিষ্ট সমাজসেবী রমেন রবি দাসের উদ্যোগে গত 3 বছর আগে ইংরেজবাজার থানার যদুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আমজামতলা এলাকায় তৈরি হয়েছিল বুদ্ধ মন্দিরটি। এদিন মন্দিরে নিয়ম করে পুজো দেন ভক্তরা। পুজো উপলক্ষে প্রায় 8000 ভক্তের মধ্যে বিতরণ করা হয় অন্নপ্রসাদ। এদিন বৌদ্ধ ধর্মাবলম্বী ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ পুজো দেন মন্দিরে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato, namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Ahaṃ vandāmi sabbadā. Okāsa te dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu no bhante.
বৌদ্ধ বিহার জগদীশপুর এই অঞ্চলে গত 3 বছর ধরে আমরা এখানে বৌদ্ধ পূর্ণিমার দিন এই অনুষ্ঠান করে থাকি। গৌতম বুদ্ধ একজন বিশ্ব মানব, তাকে আমরা তার অনুগামী, তার বিচারধারা আমরা স্মরণ করে চলি। এখানে মোটামুটি 5 থেকে 7 হাজার লোকের খাওয়া দাওয়া এবং তারও বেশি হয়তো হতে পারে। এবং ত্রিপুরা থেকে ভান্তেজি এসেছে, বৌদ্ধ ভিক্ষু, উনি এসে আজকের এই পূজার আরম্ভ করেন এবং সকলকে মঙ্গল কামনা আশীর্বাদ দিয়ে এই অনুষ্ঠানটা আমাদের চলছে। এবং আমরা প্রত্যেক বছর এটাকে মানে করব, এই সংকল্প নিয়েছি। আমাদের মধ্যে যে প্রধান উদ্যোক্তা তিনি হচ্ছেন রমেন রবিদাস এবং তারা এখানে এসেছেন বুদ্ধর আশীর্বাদ নিতে এবং বুদ্ধর যে চিন্তাভাবনা, তার যে মঙ্গল কামনা, তার যে শীল, সেগুলোকে মেনে চলার, যেন সৎ কথা বলা, মিথ্যা কথা না বলা, চুরি না করা, পাপ না করা, এই বিষয়ে আমরা উদ্যোগী হয়ে মানুষের কাছে তার যে মানে শীলগুলো পৌঁছে দিতে চাই। এই জন্য আমরা এই অনুষ্ঠানটা করেছি।
আপনার নাম?
আমার নাম ডেভিড দাস।